সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে অনুষ্ঠিত হয়ে যাওয়া রেলপথ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন কথা না বলে আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। পরীক্ষাটির পুরো নাম্বার ছিল চল্লিশ। পরীক্ষাটির পুরো নাম্বার ছিল চল্লিশ। পরীক্ষার সময় ছিল এক ঘন্টা আর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল আট জুন দুই হাজার চব্বিশ। তো প্রথম প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। অহরহ, অহরহ সন্ধি বিচ্ছেদ অহযোগ অহ। নবান্ন, নবান্নের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নবযোগ অন্ন। পরীক্ষা, পরীক্ষা সন্ধি বিচ্ছেদ পরিযোগ ইচ্ছা। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। গরুতে ঘাস খায়, এখানে গরুতে কোন কারকে কোন বিভক্তি? এখানে গরুতে গরু গরু হচ্ছে কর্তৃকারক, আর যেহেতু তে বিভক্তি আছে তাহলে সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয়, এ তিলে তৈল হয় এটা হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। তিন নম্বর বলছে অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, এ তামার বিষ অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। তোমাকে তামার বিষে পেয়েছে বলে মানুষকে মানুষ মনে করো না। তারপর হচ্ছে ইঁদুর কপালে, এটার অর্থ হচ্ছে নিতান্ত মন্দভাগ্য। টিটু এম এ পাশ করেও চাকরি পেল না, এমন ইঁদুর কপালে আর দেখিনি। তারপর হচ্ছে তুলসীবনের বাঘ, এটার অর্থ হচ্ছে ভণ্ড। সোজা মনে হলো আসলে বিবেকানন্দ চৌধুরী তুলসীবনের বাঘ। ঝাঁকের কই, এটা হচ্ছে একই দলের লোক, ওরা সব ঝাঁকের কই, এক কথা তো বলবেই। তারপর হচ্ছে ব্যাঙের আধুলি, এর অর্থ হচ্ছে গরিবের অতি সামান্য সঞ্চয়। স্বামীর রেখে যাওয়া ওই কটি টাকাই এখন বিধবার ব্যাঙের আধুলি হয়েছে। চার নম্বর বলা হয়েছে ইংরেজিতে অনুবাদ করুন, বাঁচো এবং বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. তারপর হচ্ছে মেধার বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়, এটার উত্তর হবে a student succeeds in life by dint of merit. তারপর হচ্ছে খাদ্য নিরাপত্তার জন্য কৃষি শিক্ষা অপরিহার্য, Agriculture education is essential for food security. তারপর হচ্ছে দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল, Where did the accident happen, where did the accident happen. তো তারপর প্রশ্ন হচ্ছে সে গতকাল ঢাকা এসেছে, সে গতকাল ঢাকা এসেছে, He came to Dhaka yesterday, he came to Dhaka. পাঁচ নম্বর বলা হচ্ছে fill in the gaps, this is dash better of dash two, এখানে হবে this is the better of the two. তারপর হচ্ছে dash Nelson is a British warship, এখানে হবে the Nelson, বিখ্যাত ব্যক্তির পূর্বে দা বসে। তারপর হচ্ছে he leads dash most unhappy life, he leads a most unhappy life. তারপর হচ্ছে dash ant is dash industrious creature, এখানে হবে an ant ant is an industrious creature. Please see the answer dash page, see the answer on page.
তারপর হচ্ছে গণিত প্রশ্ন সমাধান। বলা হয়েছে A plus one by A equal seven হলে A cube plus one by A কিউবের মান কত? তো এর একটি মান নির্ণয়, A cube plus one by A কিউবের সূত্র হচ্ছে এ প্লাস, এটা আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র বলতে পারি। এ কিউব প্লাস বি কিউব সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তো এখানে যেহেতু A cube plus one by A cube, তো সেই হিসেবে A plus one by A cube minus three A B into A plus one by A, তাহলে এ এ এ এ কাটা, তাহলে থাকে কি A plus one by A whole cube minus three into A plus one by A. তো এখানে এ প্লাস ওয়ান বাই এ এর মান দেওয়া আছে থ্রি সেভেন, উপরে সেভেন দেওয়া আছে, তো আমরা লিখলাম সেভেন, সেভেনের উপরে কিউব মাইনাস, আর এটার মান থ্রি, এটার মান হচ্ছে সেভেন, সেভেন লিখলাম। তো সেভেন কিউব করলে তিনশো তেতাল্লিশ মাইনাস তিনশো একুশ, কাজ করলে হবে তিনশো বাইশ, এটাই উত্তর। তারপর বলা হয়েছে four X square minus twenty three X plus thirty থ্রিকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো উৎপাদকে বিশ্লেষণ দেওয়া আছে four X square minus twelve X minus eleven X plus thirty three, অর্থাৎ এ তেত্রিশকে চার দিয়ে গুণ করলে কত হয় তিন চার বারো, আর তিন চার বারো একে তেরো একশো বত্রিশ। তাহলে একশো বত্রিশ কেমন দুটি সংখ্যা দ্বারা কাজ করতে হবে বা ভাঙাতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে মাইনাস টোয়েন্টি থ্রি এক্স হয়। তো দেখা গেছে মাইনাস বারো এক্স আর মাইনাস এগারো এক্সে যোগ করলে কত মাইনাস তেইশ এক্স হয়। তো তারপরে এখানে কমন থাকে ফোর এক্স, ফোর এক্স মানে থাকে এক্স মাইনাস থ্রি, এখানে মাইনাস এগারো কমন নিলে এক্স মাইনাস থ্রি, তো কমন হচ্ছে এক্স মাইনাস থ্রি, আনকমন হচ্ছে এগারো minus X, sorry X minus এগারো, এটাই অ্যান্সার। তারপর বলা হয়েছে একটি টেবিল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, টেবিলটি আটশো টাকা মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, টেবিলটির ক্রয় মূল্য কত? তো ক্রয় মূল্য একশো টাকা হলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস আট টাকা বিরানব্বই টাকা, আবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ আট টাকা একশো আট টাকা। তো দুই বিক্রয় মূল্য পার্থক্য, অর্থাৎ এখানে একটা বিক্রয় মূল্য এখানে একটা দুটো পার্থক্য হচ্ছে ষোলো টাকা। তো বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে এক টাকা বেশি হলে ক্রয় মূল্য কমবে, আর বিক্রয় মূল্য আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য বাড়বে, তাই গুণ হয়েছে। তো কাটাকাটি করলে হবে পাঁচ, কত পাঁচ হাজার, এটাই উত্তর। সুতরাং টেবিলটির ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। তারপরে বলা হয়েছে এক ইঞ্চি দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার এবং এক একর চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ হলে এক একর কত বর্গ মিটার? তো আমরা জানি ষোলোশো বর্গ গজে তেরোশো আটত্রিশ বর্গ মিটার, তাহলে এক বর্গ গজে কমবে চার হাজার আটশো চল্লিশ বর্গ গজে। এবার গুণ করলে রেজাল্ট কী বের হবে? গুণ করলে হবে চার হাজার সাতচল্লিশ দশমিক পঁয়তাল্লিশ বর্গ মিটার প্রায়। তাহলে এক একর এত বর্গ গজ সমান এত বর্গ মিটার। তো সাত নম্বর বলা হয়েছে সাধারণ জ্ঞান। প্রথম প্রশ্ন হচ্ছে রেড গোল্ড কাকে বলে? পৃথিবীর আশি পার্সেন্ট রেড গোল্ডের উৎপাদন কোন দেশে করে থাকে? এটার উত্তরটি সংগ্রহ করা যায়নি, তার জন্য আমরা দুঃখিত। তারপর হচ্ছে সম্প্রতি বঙ্গবন্ধু নামে একটি পুরস্কার চালু করা হয়েছে, পুরস্কারের নাম কি? পুরস্কারের নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক। কবে হতে চালু হবে? এটি দুই হাজার পঁচিশ সাল হতে চালু হবে। তারপরে প্রশ্ন হচ্ছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কোথায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়? তিনি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জুলোফা এলাকায় নিহত হন। আর তাকে কোথায় সমাহিত করা হয়? তাকে সমাহিত করা হয় মাশহাদ শহরে।
তারপর হচ্ছে বাংলাদেশ সরকারের বাজেট মহান জাতীয় সংসদে কে উত্থাপন করেন? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর বাজেট উপস্থাপনকারী পূর্ণ নাম লিখুন। উত্থাপন করেন অর্থমন্ত্রী, তার পুরো নাম হচ্ছে আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তারপর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মেট্রো রেলের প্রথম স্টেশন ও শেষ স্টেশনের নাম লিখুন। তো প্রথম স্টেশন হচ্ছে উত্তরা উত্তর আর শেষ স্টেশন হচ্ছে কমলাপুর। প্রথম স্টেশন উত্তরা উত্তর আর শেষ স্টেশনটি হচ্ছে কমলাপুর। তো এই ছিল সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি।